আজকে শেয়ার করব আমার মায়ের হাতের রান্না। আর এত আয়োজন কিসের? এদিকে এরা দুই বোন তো আছেই সবকিছু নষ্ট করার জন্য। আমার মায়ের হাতের রান্না দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাসায় মেহমান আসবে বলে কথা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এতগুলো মাছ নিয়ে এসেছে। তো আমি প্যাকেট থেকে সব মাছগুলোকে এক এক করে বের করছিলাম। আর এই কই মাছগুলো বের করার সময় লাফিয়ে সবগুলো নিচে পড়ে যায়। যাই হোক, এই তো এখানে ছিল ছোট ছোট চিংড়ি। আর এই গলদা চিংড়ি তো বাজারে পাওয়াই যাচ্ছিল না, তারপর অনেক খোঁজাখুঁজি করে বাবা নিয়ে এসেছে। আর এই চিংড়ির ডিমগুলো দেখে তো আমার খুবই কষ্ট লাগতেছিল। আর এই তো এখানে আমার মা এক এক করে সব মাছগুলো কাটতেছিল। আর এখানে চিকেন আর গরুর মাংস ধুয়ে রেখেছি রান্নার জন্য। তারপর এই তো আমার মা মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছে। আর হ্যাঁ, মাটির চুলার রান্না খেতে কিন্তু খুবই মজা। আমাদের বাসায় যখন অনেক মেহমান আসে তখন আমার মা মাটির চুলায় রান্না করে। আর বাসায় যেহেতু অনেক কাজ ছিল তাই ব্যস্ততার কারণে সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর হ্যাঁ, আমি অত ভালো ভিডিও মেক করতে পারি না এবং গুছিয়ে কথা বলতে পারি না, সো ভালো না লাগলে ইগনোর করবেন প্লিজ। আর এই তো এরা দুই বোন তো আছি আমার গুছানো কাজগুলোকে অগুছানো করার জন্য। এমনিতেই সবাই সারাদিন কাজ করতে করতে শেষ, তার মধ্যে এরা দুই বোন তো আছি কাজ বাড়ানোর জন্য। যাই হোক, সবকিছু আবার নতুন করে গুছাতে হয়েছিল। নিধি, এগুলো কি হচ্ছে?
এগুলো কাবা বলছে, এগুলো আমি বলি নাই। কাবা বলছি কি, আমি যদি কাবার সাথে যদি না খেলে পড়ি কাবা কান্না করে দেবে, এর জন্য আমি আর এইসব কাবার।
কি নিধি সত্যি বলছে? যাই হোক, মেহমান আসার আগে সবকিছু রেডি করতে পেরেছি, এটাই অনেক। আর আমার মায়ের হাতের প্রত্যেকটা রান্না কিন্তু খুবই মজা ছিল। আর এই তো এখানে ছিল তেলাপিয়া মাছ ভাজা, তারপর এটা ছিল রোস্ট, আর এটা ছিল চিংড়ি মাছ, তারপর এটা ছিল ইলিশ মাছ ভাজা, তারপর এটা ছিল সবজি, আর এখানে এটা ছিল কই মাছ বোনা, তারপর এখানে ছিল গরুর মাংস, আর এটা ছিল করলা। করলা তো আমার খুবই ভালো লাগে। আর এটা ছিল শিং মাছ, আর এটা ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তারপর এখানে ছিল 5 রকমের ভর্তা। এটা ছিল ফেউয়া শুটকির ভর্তা শুকনো মরিচ দিয়ে, আর এটা ছিল পুঁটি শুটকির ভর্তা কাঁচা মরিচ দিয়ে। সবগুলো ভর্তা কিন্তু খেতে খুবই মজা ছিল। আর এটা ছিল লইট্টা শুটকির ভর্তা শুকনো মরিচ দিয়ে, আর এটা ছিল টাকি মাছের ভর্তা। এই ভর্তাটাও খেতে খুবই মজা হয়েছিল। তারপর এটা ছিল কালিজিরার ভর্তা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।